আসসালামু আলাইকুম। রাত 8টার সংবাদে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। সাথে আছি আমি তরফদার_সাহেব। শিরোনাম বলে সময় নষ্ট না করে সরাসরি চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। অবশেষে মহাকাশে দেখা মিলল কিছু দুর্ধর্ষ সৈনিকের। তারা সেখানে কিভাবে গিয়েছে এবং কেন গিয়েছে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সিনিয়র স্টাফ রিপোর্টার।
দর্শক, আপনারা জানেন যে সাধারণ মানুষের মহাকাশে চলে আসাটা এটা খুবই একটা আশ্চর্যজনক ঘটনা। আসলে তারা কেন এসেছেন, কিভাবে এসেছেন, এটা বিস্তারিত তাদের মুখ থেকে শুনবো। চলুন দর্শক, আমরা তাদের মুখ থেকে শুনে আসি। আচ্ছা ভাই, আপনারা এই মহাকাশে কেন এসেছেন?
দেখুন, ইতিপূর্বে আপনারা দেখেছেন যে বাংলাদেশে যা ছিল আমরা সব কিছু ভেঙে দিয়েছি, এখন আর বাংলাদেশে ভাঙার কিছুই নেই। তাই আমরা মহাকাশে চলে এসেছি, আমরা এখন স্যাটেলাইট ভাঙবো।
তাই এই অসম্ভব কাজটা আপনারা কিভাবে সম্পন্ন করেছেন? আসলে কিভাবে আপনারা মহাকাশে এসেছেন?
দেখুন, আমরা হচ্ছে জেন জি যুগের ছেলে পেলে, আমাদের কাছে এসব কোনো ব্যাপারই না। মহাকাশে আমরা যেভাবে হোক আমরা আসছি, এটা বলা যাবে না, সিক্রেট।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আপনার কাঁধে একটা ব্যাগ রয়েছে, একটা বস্তা মনে হচ্ছে। তো এই বস্তাটা কেন এসেছে, কেন নিয়ে এসেছেন আসলে?
হ্যাঁ, এটা একটা যে বস্তা নিয়ে এসেছি, কারণ হচ্ছে স্যাটেলাইটের মধ্যে অনেক দামি কিছু মেটাল থাকতে পারে, কিছু ধাতব পদার্থ থাকতে পারে, সেগুলো আমরা নিয়ে যাবো আর কি, সেগুলো নিয়ে আমরা বেশি দামে বিক্রি করব।
তাহলে তো আপনাদের মধ্যে আর তাদের মধ্যে তো কোনো পার্থক্য থাকলো না। সবাই যদি লুটপাট করেন তাহলে তো আপনাদের মধ্যে ওদের মধ্যে পার্থক্যটা রইল কই?
না, পার্থক্য তো থাকবে না, পার্থক্য থাকার কথাও না, কারণ এটা হচ্ছে এখন বৈষম্যহীন একটি দেশ, এখানে পার্থক্য থাকবে না, এটাই স্বাভাবিক।
তো দেখতেই পাচ্ছেন দর্শক, বর্তমান পরিস্থিতি। তো এই ছিল আজকের বিস্তারিত সংবাদ। ধন্যবাদ।
দেখতে পাচ্ছি না আসলে স্যাটেলাইটটা কোথায় আছে, এটা আপনি একটু বলে দিবেন?
না ভাই, আমি জানি না।
এই ছিল আজকের সংবাদ। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।